ডক্টর ইউনূস সংবিধান কি হবে ডক্টর কামালের কাছে আপনি প্রস্তাব চেয়েছেন। ডক্টর কামালকে বাংলাদেশের মুসলমান সংবিধান তৈরি করার কোনো অথরিটি দেয় নাই। কামাল তো আবার ৭২ সালে যে সংবিধান হয়েছিল, শিরক কুফরপূর্ণ সংবিধান জাতিকে উপহার দিয়া আবার বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিবে। বাংলাদেশ স্বাধীন করেছেন, আমার দৃষ্টিতে ৭১ও দেশ স্বাধীন হয় নাই, ২৪ও দেশ স্বাধীন হয় নাই। আমার দৃষ্টিতে দক্ষিণ পূর্ব এশিয়াতে একটা দেশ স্বাধীন, ওইটা হচ্ছে আফগানিস্তান। আমাদের ঐতিহাসিক পরীক্ষিত শত্রু ভারত, এটা মনে রাখতে হবে। অনেকে বলে বউ চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। বাহ, আপনারা ভালো করে জিওপলিটিক্স পড়েন ভাই। আমেরিকার সবচেয়ে কাছের প্রতিবেশী মেক্সিকো। মেক্সিকোর সাথে আমেরিকার কি আচরণ দেখুন, প্রতিবেশীকে কিভাবে ঠিক রেখেছে সে। ভারতে কংগ্রেস ক্ষমতায় আসুক, বিজেপি ক্ষমতায় আসুক, যেই ক্ষমতায় আসুক, তারা চাণক্য নীতিকে অনুসরণ করে। তাদের চাণক্য নীতির প্রথম নীতি হচ্ছে, বলা আছে যে ভারতের প্রথম ও প্রধান শত্রু হচ্ছে তার প্রতিবেশী রাষ্ট্র। তাহলে চাণক্য নীতি অনুযায়ী ভারতের প্রধান ও প্রথম শত্রু আমরা তাদেরকে কিভাবে বন্ধু মনে করতে পারি? সে তো আমাদেরকে পেছন দিক দিয়ে ছুরি মারবে। ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো যে আপনি যতটুকু সফল হওয়ার কথা ছিল তা হতে পারছেন না। তার অন্যতম কারণ, যে সেক্টরগুলোকে বাংলাদেশের আগে ধ্বংস করা হয়েছে, এই সেক্টরগুলোতে আপনি আপনার প্রভাব বিস্তার করতে পারছেন না। আপনাকে উচিত।
লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীল আম্বিয়া ওয়াল মুরসালিন আল্লাযী আকমালাল্লাহু বিহি কসরান নুবুওয়াহ আই খাতামাল্লাহু বিহি নুবুওয়াহ ওয়া হাকামা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 1500 সানাহ। আম্মা বা'দ। ক্বালা সুবহানাহু ওয়া তাআলা কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। আখরাজাহু ইবনু হাজার ফি বুলুগিল মারাম।
পিলখানা হত্যাকাণ্ড, হাসিনা ও ভারতের ষড়যন্ত্র শীর্ষক আজকের এই বুদ্ধিভিত্তিক আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের বিভিন্ন মহল থেকে আগত চিন্তাশীল, প্রজ্ঞাবান এবং স্বনামধন্য আলোচকবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে দীর্ঘ কথা বলার সুযোগ নেই এবং আপনাদের ধৈর্যচ্যুতি ঘটুক সেটাও আমি চাই না। কয়েকটা মৌলিক কথা শুধুমাত্র আমি মনে করিয়ে দিচ্ছি। তা প্রথমটি হচ্ছে, এখন টক অব the country হচ্ছে যে ডেমোক্রেটিক রিকনস্ট্রাকশন, সংবিধানকে সংশোধন করা এবং দেশকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনবে তারা না নতুন অবস্থায় ফিরিয়ে আনবে সেটা স্পষ্ট করা হচ্ছে না। আসলে আমাদের ছাত্র জনতার আন্দোলনের ফলে একটা বড় অর্জন আমরা পেয়েছি, ভারতীয় আধিপত্যবাদ থেকে আর টপ মোস্ট টেরোরিস্ট শেখ হাসিনা থেকে দেশকে মুক্ত করতে পেরেছি। এটা হচ্ছে আমাদের একটা বড় অর্জন, এতে কোনো সন্দেহ নেই। অবশ্য সবাই কৃতিত্ব নিতে চাচ্ছে যে এর পিছনে মাস্টার মাইন্ড কে ছিল। আমি বলি মাস্টার মাইন্ড খোঁজার দরকার নাই, কারণ পৃথিবীতে প্রত্যেক স্বৈরাচার যখন পতন আসে সব ছিদ্র বন্ধ করে, যেই ছিদ্র দিয়ে পতন আসে সেটা সে বন্ধ করতে পারে না। হাসিনার পতন এসেছে তার মুখের ছিদ্র দিয়ে। যখন সে বলেছে রাজাকারের নাতিপুতি বলে আগুন ধরিয়ে দিয়েছে। আমি বলি কোনো মাস্টার মাইন্ডের প্রয়োজন হয় নাই, আল্লাহর গজবে লানতে হাসিনা ধ্বংস হয়েছে, দল শুদ্ধ। এখন কথা হচ্ছে, এই দেশটি তো কারো বাবার তালুক নয়, আর কোনো দলকে আমরা দেশ ইজারা দেই নাই। ডক্টর ইউনূস সাহেব কিছু মানুষ নিয়ে বসে দেশের সংবিধান কি হবে আর দেশের নীতি নির্ধারণ করবে তা তো হয় না। দেশে কি আর কোনো দল নেই, আর কোনো মানুষ নেই? তাদেরকে ডাকেন না কেন? এখন আসুন, প্রথম আমি যে কথাটি বলবো, ভারত কেন বারবার চক্রান্ত করে? বিডিআরের ঘটনা একটা ট্র্যাজেডি, আরও তো ট্র্যাজেডি ঘটাতে পারে ভারত, তো সেটা বন্ধের সমাধান কি সেটাও তো আমাদের খুঁজতে হবে। সেই কথাটা বলবো। তার আগে একটি কথা বলবো যে আমাদের সংবিধান যেটা আমরা করেছি বাংলাদেশে, এটা কি আদৌ আমাদের ইমান ও ইসলামের সাথে সঙ্গতি রাখে? এটা হচ্ছে প্রথম বিষয়। একটি কথা কি আমরা চিন্তা করেছি, আমাদের বাংলাদেশের পরিচয় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখন আমার প্রশ্ন, আমাদের দেশে তো রাজা নাই, তো প্রজা হলাম কেমনে আমরা?
এটা কি আমরা চিন্তা করি নাই? আমাদের দেশে এত বিশেষজ্ঞ আছে, দার্শনিক আছে, কলামিস্ট আছে, জ্ঞানীগুণী আছে, একবারও কি চিন্তা করেছেন দেশে তো রাজা নাই, তা আমরা প্রজা কেমন করে? এটা দুইটা জবাব। একটা জবাব হচ্ছে ব্রিটিশ কলোনি ছিলাম আমরা, তা আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছি, কিন্তু সুচতুর ব্রিটিশরা যে দেশগুলোতে ঔপনিবেশ স্থাপন করেছিল ওই দেশগুলোকে কমনওয়েলথের মাধ্যমে তারা ধরে রেখেছে। অর্থাৎ কিছুটা হলেও বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা যেগুলো কলোনি ছিল ব্রিটিশের, তারা কিছুটা হলেও ব্রিটিশের বশ্যতা এখনও স্বীকার করতেছে কমনওয়েলথের সদস্য হবার কারণে। এই জন্যই কি আমাদের তারা প্রজা মনে করে? এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে রাজা নাই, রাজার জায়গায় আমরা সংবিধানকে রাজার জায়গা দিছি। এই সংবিধানটা আমাদের তৈরি করা। এখন হিন্দুরা বা পৌত্তলিকরা যেভাবে নিজের হাতে দেবদেবী তৈরি করে খোদা মনে করে সম্মান করে, আমরা মানুষেরা নিজ হাতে কনস্টিটিউশন তৈরি করে ওইটাকে দেবদেবীর মতো সম্মান করছি। নিঃসন্দেহে এটা শিরক ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান স্পষ্ট বলেছেন, কুল ইয়া আহলাল কিতাব, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন হে আহলি কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যে কথা আমরাও মানি তোমরাও মানতে পারো। সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা আল্লাহকে বাদ দিয়ে মানুষেরা অন্য মানুষদেরকে রব বানাবো না। আমরা কিন্তু বাংলাদেশে এই শিরকি কাজটা করে যাচ্ছি। আমরা পার্লামেন্ট মেম্বারদেরকে জাতীয় সংসদে পাঠাচ্ছি, আর তারা মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান বুদ্ধি দিয়ে আমাদের জন্য আইন তৈরি করছে, কোনটা হালাল কোনটা হারাম। এই যে তৈরি করার অধিকার আমরা তাদেরকে দিচ্ছি, প্রকারান্তরে আমরা মহান আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষদেরকে রবের জায়গা দিচ্ছি, রবের মতো সম্মান করছি। এটাও এক প্রকার শিরক। এই কনসেপ্ট থেকে, এই চক্রান্ত থেকে সংবিধানকে মুক্ত করতে হলে খেলাফত ব্যবস্থার কোনো বিকল্প নেই। এছাড়া আমাদের সংবিধান শিরক মুক্ত সংবিধান হবে না। অতএব শিরক মুক্ত সংবিধানের উৎস কি হবে? কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস, এই চারটা উৎস থেকে আমার দেশের সংবিধানকে তৈরি করতে হবে। ডক্টর ইউনূস সংবিধান কি হবে? ডক্টর কামালের কাছে আপনি প্রস্তাব চেয়েছেন। ডক্টর কামালকে বাংলাদেশের মুসলমান সংবিধান তৈরি করার কোনো অথরিটি দেয় নাই।
কামাল তো আবার ৭২ সালে যে সংবিধান হয়েছিল, শিরক কুফরপূর্ণ সংবিধান জাতিকে উপহার দিয়া আবার বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিবে। বাংলাদেশ স্বাধীন করেছেন, আমার দৃষ্টিতে ৭১ও দেশ স্বাধীন হয় নাই, ২৪ও দেশ স্বাধীন হয় নাই। আমার দৃষ্টিতে দক্ষিণ পূর্ব এশিয়াতে একটা দেশ স্বাধীন, ওইটা হচ্ছে আফগানিস্তান। কারণ তারা নিজেদের নীতি নিজেরা নির্ধারণ করার শক্তি অর্জন করেছে। আমার দৃষ্টিতে আমার দেশের চেয়ে স্বাধীন হচ্ছে উত্তর কোরিয়া। না খেয়ে থাকে, কিন্তু পশ্চিমাদেরকে তোয়াক্কা করার দরকার হয় না। আমাদের চেয়ে স্বাধীন ভেনিজুয়েলা, ইরান তাদের নীতি নিজেরা নির্ধারণ করে, পশ্চিমাদেরকে তোয়াক্কা করে না। কিন্তু আমরা কিছু করতে গেলেই আমাদেরকে তোয়াক্কা করতে হয়, পশ্চিমাদের রক্তচক্ষু দেখতে হয়। তো এটা কি রকম স্বাধীন? এই আমাদের পূর্ণ স্বাধীনতা এনে দিতে পারে শরিয়া আইন, আমাদের পূর্ণ স্বাধীনতা এনে দিতে পারে কোরআন সুন্নাহর আলোকে রচিত সংবিধান। অতএব দেশ স্বাধীন করলে হবে না। এখন নতুন ইন্টারিম গভর্নমেন্ট সংস্কার করবে। কি সংস্কার করবে ভাই? বাংলাদেশ কি গাড়ি নাকি যে হাতুড়ি দিয়ে পিটায় মেরামত করবে? এইটা একটা যে ট্র্যাকে বাংলাদেশ ছিল ওই ট্র্যাকেই আছে। সংস্কারের মানে হচ্ছে ইঞ্জিন আর বগি চেঞ্জ করবে, ট্র্যাক সেটাই থাকবে। তাহলে তো দেশ ঘুরে আবার আগের গন্তব্যেই যাবে। ট্র্যাক চেঞ্জ করতে হবে, পশ্চিমা বিশ্ব ব্যবস্থার বলয় থেকে বেরিয়ে আসতে হবে, কোরআন ও সুন্নাহর আলোকে সংবিধান রচনা করতে হবে, তাহলে দেশ সঠিক গন্তব্যে যেতে পারে। আরেকটি কথা বলবো আমি, সেটা হচ্ছে ভারতকে আমরা অযথাই ভয় পাই। ভারত কোনো শক্তি না। ভারত হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকার বরকন্দাজ। আমেরিকার এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য গোমস্তা হিসেবে আমেরিকা তাকে ব্যবহার করে। ২ নম্বর হচ্ছে রয়ের ব্যাপার আমাদের ভুল ধারণা। পৃথিবীতে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর ১ থেকে ১০-এর মধ্যে কোনো স্থান পেতে পারে না। যদি এতই চৌকস হতো তো ৫ই আগস্টের এই অভ্যুত্থানের তথ্যটা শেখ হাসিনা কি দিতে পারে নাই কেন? এটা কোনো আন্তর্জাতিক মানের গোয়েন্দা সংস্থা আমি মনে করি না। তবে আমাদের ঐতিহাসিক পরীক্ষিত শত্রু ভারত, এটা মনে রাখতে হবে। অনেকে বলে বউ চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। বাহ, আপনারা ভালো করে জিওপলিটিক্স পড়েন ভাই। আমেরিকার সবচেয়ে কাছের প্রতিবেশী মেক্সিকো। মেক্সিকোর সাথে আমেরিকার কি আচরণ দেখুন, প্রতিবেশীকে কিভাবে ঠিক রেখেছে সে।
আমেরিকার আলাস্কা আর রাশিয়ার সাইবেরিয়া খুব কাছাকাছি, সেই দৃষ্টিকোণ থেকে আমেরিকারও অত্যন্ত কাছের প্রতিবেশী রাশিয়া। অথচ রাশিয়ার সাথে আমেরিকার কি সম্পর্ক, আমেরিকার সাথে রাশিয়ার কি সম্পর্ক? আপনারা আসলে ভারত প্রীতি এত বেশি আপনাদের মধ্যে, ছলে বলে কৌশলে আবার নতুন সরকার কিংবা ইন্টারিম গভর্নমেন্ট যেন ভারতের সাথে হাসিনার মতো আত্মীয়তা সম্পর্ক করে, ওই রকম একটা চেষ্টা আপনারা করছেন। এটা জনগণ হতে আর দিবে না। ভারতকে কিভাবে বন্ধু বানাবেন? ভারতের চাণক্য নীতির প্রথম নীতি হচ্ছে, ভারতে কংগ্রেস ক্ষমতায় আসুক, বিজেপি ক্ষমতায় আসুক, যেই ক্ষমতায় আসুক, তারা চাণক্য নীতিকে অনুসরণ করে। তাদের চাণক্য নীতির প্রথম নীতি হচ্ছে, বলা আছে যে ভারতের প্রথম ও প্রধান শত্রু হচ্ছে তার প্রতিবেশী রাষ্ট্র। তাহলে চাণক্য নীতি অনুযায়ী ভারতের প্রধান ও প্রথম শত্রু আমরা, আমরা তাদেরকে কিভাবে বন্ধু মনে করতে পারি? সে তো আমাদেরকে পেছন দিক দিয়ে ছুরি মারবে। ভারতের সাথে কোন প্রতিবেশীর সম্পর্ক ভালো? নেপালের সাথে একটা হিন্দু রাষ্ট্র নেপাল, সম্পর্ক কতটা খারাপ। শ্রীলঙ্কা একটা হিন্দু রাষ্ট্র, সম্পর্ক কতটা খারাপ। আর আমরা হচ্ছে একটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, কোনোদিন ভারত আমাদের বন্ধু হতে পারে না। শেখ মুজিব দেশ স্বাধীনের আগে বলেছিল পাকিস্তানিদেরকে ভাতে মারবো, পানিতে মারবো। আর ভারত এখন বাঙালিদেরকে ভাতে মারতে চাচ্ছে, পানিতে মারতে চাচ্ছে। ফারাক্কার বাঁধ নির্মাণ করে পানিগুলো আটকায় রাখে, অসময়ে পানিগুলো ছেড়ে দেশকে প্লাবিত করে। ভারত 1.5 শতাধিক ফেন্সিডিল কারখানা সীমান্তে তৈরি করেছে, ফেন্সিডিল বাংলাদেশে পাচার করে যুবকদেরকে ধ্বংস করার জন্য। ভারতীয় গোয়েন্দা সংস্থা দেশের প্রত্যেকটা সেক্টরে বসে দেশের ক্ষতি করেছে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করেছে শেখ হাসিনা রয়ের সহযোগিতা নিয়ে। অতএব ভারত আমাদের শত্রু রাষ্ট্র, এটা ইন্টারিম গভর্নমেন্টকে ঘোষণা করতে হবে। আমাদেরকে এই নীতিতে পৌঁছতে হবে। ভারতের সাথে আমাদের কোনো রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামরিক কোনো সম্পর্ক হতে পারে না। যেভাবে আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকোকে আমেরিকা দেখে, যেভাবে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়াকে দেখে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে দেখে, তারা প্রতিবেশী। অতএব আমাদের যতই কাছের প্রতিবেশী ভারত হোক, আমাদেরকে আমাদের নীতি নির্ধারণ করতে হবে এভাবে যে ভারতের সাথে আপোষ করে আমাদের কোনো চুক্তি করা চলবে না। এটা আমাদের শত্রু রাষ্ট্রটা মনে রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে উম্মতকে হুকুম করেছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, তোমরা মুশরিকদের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে জিহাদ করো জান দিয়ে, মাল দিয়ে, জবান দিয়ে। আমরা অন্তত জান মাল দিয়ে পারতেছি না, জবান দিয়ে হলেও পৌত্তলিকদের বিরোধিতায় সোচ্চার থাকবো। এটা আমাদের বাক যুদ্ধ বলে গণ্য হবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে আমি বিদায় নিচ্ছি। আপনারা জ্ঞানী গুণী অনেকে আছেন, বক্তব্য দিবেন, জ্ঞানগর্ভ বক্তব্য শোনার জন্য সবাই অপেক্ষায় আছে। ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো, যে আপনি যতটুকু সফল হওয়ার কথা ছিল তা হতে পারছেন না। তার অন্যতম কারণ, যে সেক্টরগুলোকে বাংলাদেশের আগে ধ্বংস করা হয়েছে, এই সেক্টরগুলোতে আপনি আপনার প্রভাব বিস্তার করতে পারছেন না। আপনাকে উচিত যে সমস্ত উপদেষ্টা আছে এদের বাইরে প্রত্যেকটা মন্ত্রণালয়কে কন্ট্রোল করার জন্য দেশের যে কোনো দল থেকে, যে কোনো ঘরানা থেকে জ্ঞানী গুণী প্রজ্ঞাবান মানুষদেরকে নিয়ে এক একটা কমিটি করা, যেন প্রত্যেক উপদেষ্টা সঠিকভাবে কাজ করছে না ভারতের দালালি করতেছে, উপদেষ্টা পরিষদে বসে দেশের আবার ক্ষতি করে কিনা, এগুলো দেখার জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়ের সাথে আপনি একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে দিন। নতুবা আপনি যে ভাঙ্গাচুরা দেশ মেরামত করতে ড্রাইভিং সিটে বসেছেন, পথের মাঝখানে যে আপনি বলবেন আমি আর পারলাম না, আমেরিকা গেলাম, তখন কিন্তু আপনি যা সুনাম অর্জন করছেন সবটাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। হিজবুত তাহরির বাংলাদেশে যে কাজ করছে, এটা বাংলাদেশের সকল মুসলমানরাই চায় খেলাফত প্রতিষ্ঠা। হতে পারে খেলাফত প্রতিষ্ঠার ক্ষেত্রে কে কোন পদ্ধতি গ্রহণ করবে এই ক্ষেত্রে মতানৈক্য থাকতে পারে, কিন্তু খেলাফত প্রতিষ্ঠার পক্ষে এদেশের মানুষ এবং হিজবুত তাহরির সে কাজটি করে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।